আসসালামু আলাইকুম প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করি সকলে আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব হুমাজাহ সূরায় বর্ণিত লুমাজাহ শব্দটি সম্পর্কে। লুমাজাহ শব্দটি দ্বারা এক শ্রেণীর মানুষকে বোঝানো হয়। আসলে লুমাজাহ কারা? কর্মক্ষেত্রে বা পারিবারিক বা বন্ধু মহলে আমাদের আশেপাশে এমন অনেক মানুষ রয়েছে যারা বুক ফুলিয়ে বলেন, আমি উচিত কথা বলতে কাউকে ছাড়ি না, আমি উচিত কথা মুখের ওপর বলে দেই, আমি অনেক স্ট্রেট ফরওয়ার্ড, যা মনে আসে তাই বলি। সব মহলে ঠোঁটকাটা স্বভাবের হিসেবে আপনি পরিচিত, সবাইকে একদম সামনেই ধুয়ে দেন এবং এটা নিয়ে আপনি বেশ গর্বও করেন। ইসলাম ধর্মে এটাকেই লুমাজাহ বলা হয়। লুমাজাহ ব্যক্তিদের কয়েকটি বৈশিষ্ট্য হলো: এক, তারা সরাসরি কাউকে লাঞ্ছিত ও তুচ্ছ তাচ্ছিল্য করে। দুই, কাউকে আঙুল, চোখ, মাথা বা ভ্রু দ্বারা তাচ্ছিল্য ভরে কোনো কিছু নির্দেশ করে। তিন, কারো অবস্থান বা পদবি নিয়ে তাকে ব্যঙ্গ করে। চার, কারো বংশের নিন্দা করে বা বংশ নিয়ে কথা বলে। পাঁচ, কাউকে হেয় প্রতিপন্ন করে কথা বলে, অপমান করে। ছয়, কারো মুখের ওপর তার সম্পর্কে বিরূপ মন্তব্য করে। সাত, সরাসরি বাজে কথা দিয়ে কাউকে আঘাত করে। আট, কাউকে এমন কোনো কথা বলল যাতে আরেকজন কষ্ট পাবে। নয়, অসম্মান করে কথা বলে। সূরা আল হুমাজাহ আমাদেরকে এটাই জানান দেয়, যারা কাউকে সম্মুখে বা পশ্চাতে নিন্দা করে তাদের জন্য রয়েছে দুর্ভোগ। কোরআনে বলা হয়েছে, দুর্ভোগ প্রত্যেকের যে সামনে নিন্দাকারী ও পেছনে গীবতকারী। অতএব কাউকে আমরা সামনাসামনি বা পেছনে কথাবার্তায় হোক বা ইশারা ইঙ্গিতে কষ্ট দেওয়া ইসলামে নিষিদ্ধ। যারা এরূপ করবে তাদের জন্য রয়েছে দুর্ভোগ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনজন এক জায়গায় উপস্থিত থাকলে যে কোনো দুইজনকে কানাকানি করে কথা বলতেও নিষেধ করেছেন, যেন তৃতীয় জন কষ্ট না পায়। আল্লাহ এই মানুষদেরকে পরিবর্তন হতে বলেছেন সূরা হুমাজাতে, নয়তো তাদের জন্য অনিবার্য ধ্বংসের সতর্ক বাণী দিয়েছেন। আল্লাহ তাদের প্রতি কঠোর লানত করেছেন। আসুন আমরা একটু নরম হই, একটু সহনশীল হই, অন্তরকে পরিশুদ্ধ করি। মনে রাখবেন, আল্লাহ যাকে নম্রতা দিয়েছেন তিনি দুনিয়ার সেরা নিয়ামত পেয়েছেন। হয়তো আমিও লুমাজার অন্তর্ভুক্ত, তবে চেষ্টা করছি নিজেকে বাঁচাতে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।